হ্যালো, আমার অত্যন্ত প্রিয় স্টুডেন্ট এবং তৎসহ হাজার হাজার লক্ষ লক্ষ গার্জিয়ানদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিও। বিগত প্রায় 30 বছর ধরে ইউনিক সার্ভিস কোচিং সেন্টার হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্টকে তাদের জীবনের সর্বোচ্চ শিখর কর্মজীবনে পৌঁছে দিয়েছে। আজ আগামী প্রজন্ম যারা কিছুদিন আগে মাধ্যমিক পরীক্ষা দিল, যারা এইচএস পরীক্ষা দিল, তাদের গার্জিয়ানরা বিভিন্ন পরামর্শ চাইছেন, স্যার আমার সন্তানকে কিভাবে আমি আমার ভবিষ্যৎ দিকে এগিয়ে নিয়ে যাব। প্রথম কথা, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের উদ্দেশ্য বলি, মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছে তারা পরিষ্কার কথা, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, তোমাদের জীবনের পড়াশোনা শুরু হলো। এখন সমস্যাটা হচ্ছে কি জানেন, ক্লাস 1 থেকে শুরু করে 1 2 3 4 5 বাচ্চাদের এত বেশি প্রেশারের মধ্যে রেখে দেই, মনে হয় যেন এখনই এই মুহূর্তে আমার সন্তান ডাক্তারকে ইঞ্জিনিয়ার হলে খুব ভালো হয়। এই জায়গা থেকে লড়াইটা শুরু হতে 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 গিয়ে যখন মাধ্যমিকে যায় তখন গিয়ে বাচ্চাকে নিয়ে হাঁপিয়ে ওঠে। কিন্তু আমার কোশ্চেনটা অন্য জায়গায়। আমার কোশ্চেনটা হচ্ছে পড়াশোনাটা শুরু হয় মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরের দিন থেকে, তারপর আগে শুধু পড়াশোনার প্রিপারেশন। আমার এক স্যার ছিলেন বৃন্দাবন বাবু, তিনি আবার অবশ্য দুটো স্টেপ পরে গিয়ে বলতেন যে প্রকৃত পড়াশোনা শুরু হয় আফটার এইচএস। তো যাই হোক, মাধ্যমিক পরীক্ষা যারা দিলে তাদের প্রকৃত পড়াশোনা কিন্তু এখন শুরু হলো। अभी गवर्नमेंट की खाते पर নাম রেজিস্ট্রেশন হো গিয়া, রেজাল্ট ক্লিয়ার হবে। তো তাদের একটা কথাই বলবো, পড়াশোনা শুরু করো, অর্থাৎ মাধ্যমিকের পরে পড়াশুনো শুরু করতে হবে। তো মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য ওয়েট করলে তো পড়াশোনাই হবে না। সুতরাং আজকে মাধ্যমিক কমপ্লিট হয়ে গেল, আজকে CBSE board complete হয়ে গেল, ISE board complete হয়ে গেল, তো আমাকে তো মাথায় যে এইসব বোর্ডের এক্সামগুলো যখন কমপ্লিট হলো আমি কি করব। ঠিক আছে, कोई बात नहीं, 12 ঘন্টা 14 ঘন্টা 15 ঘন্টা 24 ঘন্টা আনন্দ করো, जियो, लेकिन जीने से पहले ये सोचना चाहिए कि अगले जो 2 साल, ये 2 years is very very important for the life. এই 2 বছর আমরা কি করব? দেখো, ইংরেজিতে একটা ইয়ে আছে, cut your coat according to your cloth. মনে রাখতে হবে একটা স্টুডেন্ট কোন দিকে যাবে এইটা নির্ধারণ করানো বহুত বড়িয়া বাত। আমরা স্টুডেন্টকে যদি মনে করি যে আজকে এই মুহূর্তে তাকে NEET দেওয়াবো, সে ডাক্তার হবে, হ্যাঁ ঠিক আছে, স্বপ্ন। আমি তাকে JEE দেওয়াবো, স্বপ্ন হতেই পারে, এবং যে কোনো স্টুডেন্টের মধ্যে যে কোনো সময় এই ধরনের সাফল্য আসতে পারে। কিন্তু আমার মাথায় রাখতে হবে, আমি গার্জিয়ান এবং স্টুডেন্ট দুজনের উদ্দেশ্যে বলছি, NEET চান্স পেতে গেলে একটা স্টুডেন্টকে মেরে ধরে বকে কখনো তাকে NEET এ চান্স পাওয়ানো যাবে না, যেতে পারে না। কিউকি NEET যাকে আমরা বলি কি, যাকে আমরা বলি National Eligibility cum Entrance Test, এই NEET এ চান্স পেতে গেলে স্টুডেন্টকে আমি বকে ঝোঁকে চান্স পাতে পারবো না। তাকে চান্স পাতে গেলে কি করতে হবে? কিছু করতে হবে না, চান্স ওই স্টুডেন্ট নিজে পাবে। जिसका अंदर वो पाने के लिए तमन्ना छुपा हुआ है, इसी को ऐसी इस तरह एग्जाम की वो क्या সম্ভাবনা हो सकता है। আমি তাদেরই বলবো যে স্টুডেন্টের মধ্যে থেকে ভিতর থেকে একটা ভাবনা চিন্তা ক্লিয়ার হয়ে গেছে, I have to be doctor anyway and that's my motto, তো ঠিক আছে। আর অনেকে বলে আমার ছেলে মেয়ে অঙ্কে ভালো না, সুতরাং ওকে মেডিকেলে দেবো, এটা একটা ভুল কথা। তাহলে আমি প্রথমে পরীক্ষার দিকে যাই যে আমি আমার মতো মাধ্যমিক পাশ করার পরে আমি কি করব। প্রথম কাজ হচ্ছে মাধ্যমিক পাশ করার পরে আমি এইচএসের জন্য পড়াশোনা করব, হায়ার সেকেন্ডারি। আমি কি সাবজেক্ট নেব এটা আমার চয়েস করা বিষয়। মনে রাখতে হবে সায়েন্স কিন্তু এমন একটা সাবজেক্ট, সেখানে আমার ক্যাপিটাল, আমি সোনার ব্যবসা শুরু করতে পারছি, আমার কাছে 2 টাকার ক্যাপিটাল রয়েছে, তো আমি তো 12 কেজি সোনা নিয়ে ব্যবসা শুরু করতে পারবো না। मेरे को लगता है क्लियर हो गया मैं क्या बताने वाला हूँ। देखिए, इससे पहले मैं बताया था क्योंकि आईक्यू जो होता है वो किसी का कम किसी का ज़्यादा, इसमें कोई दिक्कत नहीं है, लेकिन उसमें वो फेस करने के लिए जो इरादा, वो तमन्ना, वो है कि ना पहले पता करना चाहिए। অর্থাৎ আপনার সন্তানের মধ্যে এই ধরনের ভাবনা চিন্তাটা আছে কিনা। আমি আবার বলবো, সেই ভাবনাটা যদি তার মধ্যে থাকে তাহলে पहले तय करना चाहिए সায়েন্স না আর্টস না নাকি না কমার্স। আমি তো ওইটার দিকেই যাই বেশি। সেটা হচ্ছে স্টুডেন্টের ভাবনা চিন্তা ক্লিয়ার হয়ে যাবে, আমার সন্তান কি চাইছে সেটা যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আমি কিন্তু তার সাবজেক্টটাকে চয়েস করতে পারবো। যদি মনে হয় আমার সন্তানকে আমি সায়েন্সটা দিতে চাই, সায়েন্সের ক্ষেত্রে সমস্যা হচ্ছে সবচাইতে CBSE এবং ICSE বোর্ডের, কারণ মাধ্যমিক লেভেলে একটা CBSE বোর্ডের স্টুডেন্টস লাইফ সায়েন্স পড়েছে মাত্র কি 35 থেকে 40 নম্বরের, বাকি কিছুই পড়তে পারেনি। বলে স্যার আপনি মাধ্যমিক বোর্ডে তাই বোধহয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বেশি প্রশংসা করছেন। নেই, যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে CBSE IC বোর্ডের, তাদের স্টুডেন্টের সায়েন্স, আর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে যারা তাদের স্কুলের সায়েন্স। প্রথমে বলে দিই, মাধ্যমিকে যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের পরীক্ষা দিচ্ছে তারা বিজ্ঞানের পরীক্ষা দিচ্ছে, অঙ্কে 100, ভৌত বিজ্ঞানে 100, জীবন বিজ্ঞানে 100, তার মধ্যে 10 করে আছে কি প্রজেক্ট। আর CBSE বা ICSE বোর্ডের ক্ষেত্রে যারা দিচ্ছে তাদের ক্লিয়ার করে দিই, তারা অঙ্ক দিচ্ছে 100, কিন্তু ওই যে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অর্থাৎ ভৌত বিজ্ঞানের ফিজিক্স কেমিস্ট্রি সব কুছ মিলকে পরীক্ষা দিচ্ছে 80, আর অঙ্কে 80, কত ছোট তো 180 কই বাত নেই, 90 80। তাহলে এই যে 80 নম্বরের মধ্যে যে সিলেবাস নিয়ে সে আজকে CBSE এবং ICSE বোর্ডে সে পাশ করলো, সে কিন্তু এইচএস বোর্ডে গিয়ে মাথায় রাখতে হবে সায়েন্স ফেস করতে গেলে তাকে এক্সট্রা আরও এক বছরের বেশি পড়া পড়ে আসতে হবে, যদি বাংলা বোর্ডের সঙ্গে তাকে তাল মেলাতে হয়। Am I right? যারা এখনও পর্যন্ত বুঝতে পারেনি তাদের বলবো দুটো বোর্ডের সিলেবাসকে একটু মিলিয়ে নেবেন। এইচএস বোর্ডে গিয়ে দেখবেন কিন্তু CBSE, ICSE board এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড तीनों একসাথ মিলে हुए हैं সেম। সুতরাং ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের যদি সায়েন্স নিতে হয় তাহলে বাংলা মিডিয়াম স্টুডেন্টের সঙ্গে ताल मिलाने के लिए क्या उसको पॉकेट में ज़्यादा से ज़्यादा साइंस की सिलेबस होना चाहिए। তো ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট যদি বাংলা মিডিয়ামের ছেলেদের সঙ্গে যদি টক্কর দিতে চায় তাহলে সায়েন্সে যে এক্সট্রা जो क्या है पीछे पड़े हुए हो जो सब्जेक्ट वो कंप्लीट करना चाहिए। তো বছরও মাধ্যমিক পাশ করার পরে আমি কি করব? মাধ্যমিক পাশ করার পরে প্রথম আমার দুটো টার্গেট আছে। একটা, আমি ডাক্তারি পরীক্ষার জন্য প্রিপারেশন নেব। কি কখন? যখন আমার এইচএস চলবে। অনেকে মনে করে এবার আমি এইচএসের প্রিপারেশন নেব, পরে আমি ডাক্তারি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই। 2 বছর বহুত, 2 বছরে এইচএসের মতো সাবজেক্টকে অনায়াসে কমপ্লিট করা যাবে, অনায়াসে কমপ্লিট করা যাবে। সুতরাং আমি মনে করি এইচএস পরীক্ষা এবং পাশাপাশি NEET বা JEE দুটোর প্রিপারেশন সাইমালটেনিয়াসলি চালনা চাইয়ে কি নেই। এবার আমি কি নেব? আমি আগেই বলেছি NEET প্রিপারেশনের জন্য শুধু লাইফ সায়েন্স নয়, ফিজিক্স কেমিস্ট্রি, কিউকি NEET এর ক্ষেত্রে যেমন লাইফ সায়েন্স, পাশাপাশি ফিজিক্যাল সায়েন্স অ্যান্ড কেমিস্ট্রি মাথায় রাখতে হবে। ফিজিক্যাল সায়েন্স কেমিস্ট্রি মতলব সায়েন্স আর কেমিস্ট্রি পড়বো হয়ে যাবে তা নেই, ওর মধ্যে কিন্তু সবচাইতে বেশি छुपा हुआ है वो है मैथ। সুতরাং मैथ में भी अच्छा होना चाहिए।
ঠিক আছে, লেকিন স্টুডেন্ট কা কই, যে কোনো স্টুডেন্ট যে কোনো সময় যে কোনো লড়াই করলে সে লড়াই করতে পারে। আমি তো মাঝে মাঝে বলি যে ওই ব্রেনের কথা বলা হয়, আদৌ ব্রেন বলে ব্যাপারটা ফ্যাক্টর নেই, যে ভালো পড়াশোনা করবে সেই ভালো স্টুডেন্ট, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি দ্বিতীয় যেটা আলোচনার মধ্যে যাচ্ছি যে না স্যার আমি ওই মেডিকেলের দিকে ইন্টারেস্টেড নেই আমার সন্তান, তাহলে কি করব? তাহলে আমার JEE দিতে হবে, জয়েন্ট এন্ট্রান্স। তো জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রে আমি কি করব? জয়েন্ট এন্ট্রান্সের ক্ষেত্রে আমাদের দুটো পথ খোলা আছে। একটা joint entrance main all India basis engineering কলেজগুলো সিলেক্টেড, গভর্নমেন্ট হতে পারে, যদি র্যাঙ্ক ভালো না হয় তাহলে সেক্ষেত্রে কি প্রাইভেটে যেতে হবে। আর একটা আছে জয়েন্ট অ্যাডভান্সড, এটা খুব টাফ এক্সাম। এটা সাধারণত দেখা যাচ্ছে ভারতবর্ষের আইআইটি, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে খড়গপুর, রুড়কি, দিল্লি, কানপুর, মুম্বাই, মাদ্রাস, গুয়াহাটি, মুম্বাই তো অলরেডি বাতা দিয়া, এই যে বড় বড় কলেজ থেকে যারা এই ধরনের জায়গা থেকে জয়েন্ট এন্ট্রান্সের অর্থাৎ যারা অ্যাডভান্সে চান্স পেয়ে যায় তারা কিন্তু এই ধরনের কলেজগুলোতে এন্ট্রান্স পেয়ে যায়। তাহলে আমি কি বললাম, নাম্বার ওয়ান যেটা বললাম সেটা হচ্ছে এই যে মাধ্যমিক পাশ করার পরে CBSE বোর্ড হতে পারে, ICSE বোর্ড হতে পারে, যে কোনো বোর্ড থেকে পাশ করার পর আমার টার্গেট আমি সায়েন্স নেব না আর্টস নেব না কমার্স নেব। আমি আবার বলছি, cut your coat according to the cloth. অর্থাৎ আমার ভিতরে যে ভাবনা আছে সেই ভাবনা অনুযায়ী আমি এগোবো। তার বাইরে যদি বেশি ভাবতে যাই তাহলে একটা স্টুডেন্টের এক বছর কি এক বছর সায়েন্স মিলিয়ে 2 বছর, এই দুটি বছরের মধ্যে একটা স্টুডেন্টের অনেক স্বপ্ন চুরমার হয়ে যেতে পারে। কম্পিটিটিভ এক্সামে আমার স্টুডেন্ট সাধারণ গ্র্যাজুয়েট যত না আসে তার থেকে বেশি ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য শাখায় গ্র্যাজুয়েট স্টুডেন্ট আমার এখানে এসে কম্পিটিটিভ এক্সাম শুরু করে। তারা কেউ জয়েন্ট এন্ট্রান্সের জন্য স্বপ্ন নিয়ে লড়াই করেছিল, কেউ NEET এর জন্য লড়াই করেছিল। অনেকে সাফল্য পেয়েছে, কিন্তু সাফল্য তারাই পেয়েছে যারা সাফল্য পেতে চায়, আর যারা সাফল্য পায়নি তারা চায়নি তা নয়, তাদের চাওয়াটাই বোধহয় একটু দরদ কম থেকে গেছিল। যাই হোক, এইবার আসি এইচএস পরীক্ষার পরে আমি কি করব। দেখো, এইচএস পরীক্ষার পরে দুরকম হতে পারে। একটা হচ্ছে কি, বললে পরে অনেকে হয়তো আমাকে গালাগালি দেবে, সেটা হচ্ছে এইচএস পাশ করলাম, অনার্স নিয়ে ভর্তি হলাম, হ্যাঁ অনার্স নিয়ে ভর্তি হলাম, পড়াশোনা করলাম, 3 বছরে 4 বছর লেগে যায়, 3-4 বছরে ডিগ্রি পাশ করলাম, তারপরে ভালো রেজাল্ট, 4 বছর MA পাশ করলাম, 4 আর 4 8 বছর। তারপরে 3 বছরে বিএড পাশ করলাম, 8 3 11 বছর। তারপরে 12 বছর বসে থাকলাম। যেটা দেখে না আমি এখন খুব বেদনা হতো। তাহলে 4 4 4, এদিকে 11 আর ওদিকে 12, 25 বছরের পরে একটা 25 বছরের সন্তানের রিটায়ারমেন্টের টাইম হয়ে গেল, অর্থাৎ চাকরি না করে রিটায়ারমেন্টের সময় এসে গেল। এরকম ঘটনা আমার বলছে। বিএডের ব্যাপারটা ছেড়ে দিলাম, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির ক্ষেত্রে বলি, যদি কোনো স্টুডেন্ট এইচএস পাশ করার পরে শুধু ডিগ্রি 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 আর ডিগ্রির পিছনে দৌড়ে বেড়ায়, তাহলে জমিদারের ডিগ্রি জারি ডিগ্রি জারি, জমিদারের মেয়ের বিয়ে, ডিগ্রি জারি ডিগ্রি জারি, ওই ডিগ্রি জারি হয়ে থাকবে। তাই at first come to the point, এখন হচ্ছেটা কি, সেটা হচ্ছে কি, বেশিরভাগ জায়গায় স্টুডেন্ট হায়ার এডুকেশনের জন্য কন্টিনিউ করছে। হায়ার এডুকেশন দরকার আছে। অনেকে মনে স্যার আমি তো চাকরির জন্য পড়াশোনা করছি না, আমি জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করছি। যারা জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করছেন তারা প্লিজ আমার এই ভিডিওটায় কষ্ট পাবেন না। জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা যদি করেন তাহলে খুব বেশি চিন্তার কিছু নয়, ঠিক আছে। কিন্তু যদি মনে করেন না জীবনে আমার কিছু <laughs> रोटी कपड़ा मकान चाहिए, वो तो इसीलिए गवर्नमेंट जॉब की पीछे पहले से ही पड़े होना चाहिए। Follow the next video.